তেসরা সেপ্টেম্বর সৌদি আরবের ভিতরে সৌদি সরকার তিনজন মানুষকে মৃত্যুদণ্ডের আদেশ দেয় এই তিনজনের মধ্যে মৃত্যুদণ্ড প্রাপ্তদের একজন নারী ছিল আর দুইজন পুরুষ একজন আরবি নারী একজন আরব পুরুষ এবং বাকি একজন পাকিস্তানি পুরুষ কিন্তু আসলে কেন এই তিনজনকে সৌদি সরকার মৃত্যুদণ্ডের আদেশ দিল আমি আপনাকে জানাবো এই তিনজনের অপরাধ ঠিক কি কি ছিল আর তাদের অপরাধ এমন ছিল যা ভয়ঙ্কর ও ভয়াবহ অপরাধ হিসেবে গণ্য হয় আমাদের এখানে তো এমন অপরাধকে কেউ অপরাধী পারে না মাত্র মাসের মধ্যেই জামিন হয়ে যায় আর অপরাধী বাইরে বেরিয়ে আবার আগের মতো বিলাসী জীবন যাপন করতে শুরু করে মানে যেন কিছুই হয়নি আর এই কারণে আমাদের দেশে যখন কেউ কোনো অপরাধ করে জেলে যায় তখন সে জেল থেকে ফিরে এসে আরো বড় অপরাধীতে পরিণত হয় কিন্তু সৌদি আরবে এমন নয় এটা নয় যে সেখানে অপরাধ হয় না সেখানে অপরাধ হয় আর এমন এমন অপরাধ হয় যা শুনলে আপনার শরীর কেঁপে উঠবে কিন্তু সেখানে ক্ষমা নেই যদি অপরাধ হয় তবে শাস্তিও হয় আর সেই কারণেই সেখানে অপরাধের হার খুবই কম এখন প্রশ্ন হল সেই নারী অপরাধটা কি ছিল যার জন্য তাকে মৃত্যুদণ্ড দেওয়া হলো আর সেই আরব পুরুষের বা কি অপরাধ ছিল আর সেই পাকিস্তানি ব্যক্তিরই বা কি অপরাধ ছিল যার জন্য এই তিনজনকে মৃত্যুদণ্ড দেওয়া হলো আচ্ছা প্রথমে আমরা কথা বলবো সেই পাকিস্তানি ব্যক্তিকে নিয়ে কিন্তু তার আগে আপনার কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট থাকবে যদি আপনি আমাদের চ্যানেলে প্রথম আসেন তাহলে ভিডিওটিতে লাইক করে আমাদের এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এমন ইন্টারেস্টিং ভিডিও আরো দেখার জন্য তাহলে চলুন প্রধান টপিকের দিকে এগিয়ে যাই এখানে যে পাকিস্তানি যুবক ছিল সে একজন সৌদির আধীনে কাজ করতো মানে সে ছিল তার ড্রাইভার আর প্রায় পাঁচ বছর ধরে সেই পাকিস্তানি যুবক সেই সৌদির জন্য ড্রাইভারের কাজ করে আসছিল কিন্তু সেই সৌদি তার প্রায় ছয় মাসের বেতন আটকে রেখেছিল অর্থাৎ প্রায় চার বছর সে নিয়মিত বেতন পাচ্ছিল কিন্তু গত ছয় মাস ধরে এমন কিছু একটা ঘটেছিল যার কারণে সেই সৌদি মালিক পাকিস্তানি যুবকের বেতনটা বন্ধ করে দেয় যখন পাকিস্তানি যুবক দেখল তার বেতন বন্ধ করা হয়েছে তখন সে বাড়িতে টাকা পাঠানোর চাপে পড়ে যায় কারণ বাড়ি থেকে টাকার দাবি করা হচ্ছিল সে বারবার সৌদি মালিককে অনুরোধ করছিল যে আমার বেতনটা দিয়ে দিন কিন্তু সেই সৌদি তার কথা শুনে উপেক্ষা করত একদিন এই বিষয়টি নিয়ে তাদের মধ্যে তর্ক বাঠে তর্কের সময় সেই সৌদি মালিক পাকিস্তানি ড্রাইভারকে এক চর মেরে দেয় এবং তখন ব্যাপারটা হাতাহাতিতে গড়িয়ে যায় এখন পাকিস্তানি তো পাকিস্তানি তার আত্মসম্মান এটা মেনে নিতে পারেনি যে একজন সৌদি তাকে চর মেরেছে সে কিছু না ভেবে সেখানে থাকা একটি লোহার রড তুলে নেয় এবং সরাসরি সেই সৌদি ব্যক্তির মাথায় আঘাত করে দেয় রডের আঘাতে সৌদি লোকটি জোরে মাটিতেই পড়ে যায় কিন্তু পাকিস্তানি যুবক এখানেই থেমে যায়নি সে যে গাড়িটা চালাত সেটিতে উঠে গাড়িটাকে পিছনে নিয়ে যায় তারপর জোরে এগিয়ে এনে সেই সৌদি মালিকের উপর তুলে দেয় মানে তাকে পিষে দেয় প্রথমে রড দিয়ে আঘাত করে তারপর গাড়ি দিয়ে পিষে ফেলে দেয় আর এই ঘটনাস্থলে সে সৌদি ব্যক্তির মৃত্যু হয়ে যায় এরপর পাকিস্তানি যুবককে গ্রেফতার করা হয় আর গ্রেফতারের পর যখন তার বিরুদ্ধে মামলা চলে তখন সৌদি সরকারের সিদ্ধান্ত নেয় যে যদি সত্যিই তার মালিকের সঙ্গে অর্থ নিয়ে কোন বিরোধ ছিল মানে নিজের বেতন দাবি করছিল এবং সেই বিষয় নিয়েই তাদের মধ্যে হাতাহাতি হয় তাহলে হয়তো কয়েকদিনের সাজা হত কারণ সেটি হঠাৎ ঘটিত হত্যাকাণ্ড হিসেবে ধরা যেত কিন্তু সে যেহেতু ইচ্ছাকৃতভাবে পরিকল্পনা করে পরের ধাপে গাড়ি তুলে দিয়ে তাকে পিষে মেরেছে তাই এটাকে ভয়ঙ্কর জঘন্য অপরাধ হিসেবে গণ্য করা হয় লোহার রডের আঘাতে সৌদি নোকটি যখন তখন যদি পাকিস্তানি যুবক থেমে যেত। তবে হয়তো তাকে এত বড় সাজা দেওয়া হতো না কিন্তু সে থামেনি বরং গাড়িতে উঠে ইচ্ছা করে তাকে চাপা দিয়ে দেয় অর্থাৎ সে তাকে জীবিত রাখেনি রাঘব বা শয়তানের প্ররোচনায় এটি কোনো অনিচ্ছাকৃত ঘটনা নয় সে জেনে শুনে হত্যা করেছে আর তাই তাকে মৃত্যুবাণ্ডের আদেশ দেওয়া হয় এবার আসি সেই সৌদি পুরুষ ও নারীর কাহিনীতে যাদেরও মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে সেই সৌদি পুরুষ ছিল এক ভয়ঙ্কর মানুষ এতটাই ভয়ঙ্কর যে সৌদি আরবে যারা ঘরে ঘরে কাজ করতে যায় যাদের নকরানি বলা হয় তাদের জীবনে আতঙ্কের নামই ছিল সে সৌদি ঘরগুলোতে যারা কাজ করে তাদের বলা হয় আরবি ভাষায় খাদামা মানে পুরুষ চাকরদেরকে বলা হয় খাদিম আর নারী চাকরকে খাদামা বলা হয় এবার সৌদিরা তাদের বাড়ির কর্মচারীদের দিয়ে প্রচুর কাজ করায় যদিও বহু দরিদ্র দেশের মেয়েরা স্বপ্ন দেখে যে বিদেশে গিয়ে যদি কোনো সৌদি ঘরে কাজ করতে পায় তাহলে পরিবারের জন্য কিছু অর্থ রোজগার করতে পারবে জীবনের অবস্থা কিছুটা ভালো হবে কিন্তু বাস্তব এত সহজ নয় যেমন দূরের ফুল সুন্দর লাগে কিন্তু কাছে গেলে কাঁটা বোঝা যায় তেমনি সৌদি জীবনের চাকরি জীবনও বাইরের মানুষ যেমন ভাবে তেমন নয় অনেক মেয়ে প্রতিদিন সেখানে নির্যাতন অত্যাচারের কারণে পালিয়ে যায় বিশেষ করে যারা তাদের মালিকের কাছে অবিচার শিকার হয় আর এই সৌদি পুরুষটি এমন মেয়েদের খুঁজতে থাকে যারা তাদের মালিকের বাড়ি থেকে পালিয়ে গিয়েছে একা অসহায় এবং নতুন কাজের সন্ধানে ঘুরছে আর এই মানুষটি সেই সমস্ত মেয়েদেরকে প্রলোভন দেখিয়ে নিজের কাছে নিয়ে যেত আর যখন কোনো মেয়েকে পেত তখন তার সঙ্গে জোরপূর্বক ধর্ষণ করত নিজের প্রাসাদে বন্দি করে রাখত দুই দিন চার দিন কখনো দশ দিন যতদিন তার লালসা পূর্ণ না হতো ততদিন সেই মেয়েটিকে নির্যাতন চালিয়ে যেত তারপর যখন তার মন ভরে যেত তখন মেয়েটিকে হত্যা করে ফেলে দিত আর তার লাশ ফেলে চলে যেত যেন কিছুই হয়নি এভাবে সে অসংখ্য পরদেশী নারী যারা দারিদ্রের কারণে সৌদি আরবে চাকরি করতে এসেছিল বা যারা কখনো কোনো কারণবশত পালিয়ে গিয়েছিল তাদের ধর্ষণ করে হত্যা করেছিল একদিন এমনই এক নারী একজন সুদানি মহিলা এয়ারপোর্টে তার সঙ্গে দেখা হয় সেই মহিলা ভীত সন্ত্রস্ত ও বিভ্রান্ত ছিল সৌদি লোকটি যেন এমন নারীদের খোঁজেই থাকত তাকে চিনে ফেললো সে তার কাছে গিয়ে জিজ্ঞেস করে তোমার সমস্যা কি সেই মহিলা জানায় আমি নিজের দেশে ফিরতে চাই কিন্তু সমস্যা হচ্ছে আমার পাসপোর্ট আমার মালিকের কাছে আছে আমি তার বাড়ি থেকে পালিয়ে এসেছি কারণ সে আমাকে প্রচুর কাজ করাতো ঠিক মতো খাবার দিত না আর চুক্তি অনুযায়ী বেতনও দিত না তাই বাধ্য হয়ে পালিয়ে এসেছি এখন আমি দেশে ফিরতে চাই কিন্তু পাসপোর্ট নেই বলে কিছুই করতে পারছি না যদি কেউ পাসপোর্ট ঠিক করে দিত আমি ঘরেই ফিরে যেতাম তখন সেই সৌদি পুরুষ তাকে মিষ্টি কথায় বিশ্বাস করিয়ে নিজের সঙ্গে নিয়ে যায় এবং আগের মতোই তার ওপর এক অত্যাচার চালায় জোরপূর্বক ধর্ষণ করে তারপর যখন মন ভরে যায় তখন সেই অসহায় সুদানী মহিলাকে হত্যা করে একটি নির্জন স্থানে ফেলে দেয় কিন্তু এবার তার ভাগ্য খারাপ ছিল কারণ সেই লাশটি পুলিশ উদ্ধার করে ফেলে পুলিশ লাশটি পেয়ে তদন্ত শুরু করে আর এই নারী কে কোথা থেকে এসেছে অনেক অনুসন্ধানের পর পা জানা যায় জানা গেল যে সেই নারী ছিলেন সুদান দেশের আর সে সৌদি মালিকের বাড়ি থেকে পালিয়ে এসেছে যেখানে সে গৃহকর্মী হিসেবে কাজ করত এরপর পুলিশ এয়ারপোর্টের সিসিটিভি ফুটেজ সংগ্রহ করে যেখানে তারা খুঁজতে থাকে কোনো সূত্র মিলে কিনা সৌভাগ্যবশত এক ক্যামেরায় তারা এক ঝলক দেখতে পায় সেই সৌদি পুরুষকে ওই সুদানি নারীর সঙ্গে আর এই সামান্য ফুটের যথেষ্ট প্রমাণ হিসেবে দাঁড়ায় পুলিশ সেই ভিডিও দেখে প্রমাণ জোগাড় করতে থাকে আর অবশেষে সেই সৌদি লোকটিকে গ্রেপ্তার করে জিজ্ঞেসবাদের সময় পুলিশ যখন তাকে জেরা করে জানতে চায় তুমি কেন সেই মহিলাকে হত্যা করলে কেন তার দেহ ফেলে দিয়েছিলে তখন কঠোর জিজ্ঞেসবাদের মুখে সে সব স্বীকার করে ফেলে শুধু সেই এক সুদানি নারী নয় সে স্বীকার করে যে পাকিস্তান ভারত বাংলাদেশ এমনকি আরো অন্যান্য দেশের গৃহকর্মী নারীদের সঙ্গেও এই একই কাজ করেছি সে জানায় আমি প্রায় দশ থেকে বারো জন মহিলাকে এইভাবে ধর্ষণ করে হত্যা করেছি যতক্ষণ পর্যন্ত না আমার মন ভরে যেত আমি তাদের বাঁচিয়ে রাখতাম কিন্তু ভয় পেতাম যদি তারা পালিয়ে গিয়ে পুলিশের কাছে অভিযোগ গড়ে ফেলে তাহলে আমি ধরা পড়ে যাব তাই সেই ভয়েই তাদের হত্যা করতাম এই ভয়ঙ্কর কাজ সে বছরের পর বছর ধরে করে আসছিল আর অন্তত দশ থেকে বারো জন নারীকে সে মৃত্যুর মুখে ঠেলে দিয়েছিল আর এই জঘন্য অপরাধ শুনে সৌদি সরকারের বিচারকরা কোনো দায়া দেখাননি ক্ষমার কোনো সুযোগও রাখা হয়নি সরাসরি মৃত্যুদণ্ডের রায়ই দিয়ে দেওয়া হয় এবার এখন আসে সেই সৌদি নারীর ঘটনায় যাকে একইভাবে মৃত্যুদণ্ড দেওয়া হয় সেই নারী ধনী পরিবারের ছিলেন আর তার বাড়িতে একজন নাইজেরিয় ড্রাইভার কাজ করত কয়েক বছর ধরে সে ড্রাইভার তার আধীনে কাজ করছিল এরপর একদিন তার স্বামী মারা যায় এবং সে বিধবা হয়ে যায় কিছুদিন স্বামী শোকে থাকলেও পরে জীবন আবার স্বাভাবিকভাবে চলতে থাকে সেই ড্রাইভার তাকে বাজার বা অন্য কাজে যাতায়াতে সাহায্য করত সময়ের সঙ্গে সেই বিধবার চোখে পড়তে শুরু করে ড্রাইভারটি আর ধীরে ধীরে তাদের মধ্যে এক অবৈধ সম্পর্ক গড়ে ওঠে নারীটি এতটাই প্রেমে অন্ধ হয়ে পড়ে যে সে সেই ড্রাইভারকে বিয়ের প্রস্তাব দেয় কিন্তু ড্রাইভার রাজি হয় না সে নানা নজুহাতে বলে আমাকে কিছুদিনের জন্য নিজের দেশে যেতে হবে একটু ছুটি দাও আমি অবশ্যই ফিরে আসব। কিন্তু ছুটি নিয়ে চলে যাওয়ার পর সে আর ফিরে আসে না নারীটি ফোনে যোগাযোগ চেষ্টা করে এমনকি ড্রাইভারের বাড়ির ঠিকানা তার জানা ছিল যখন তবু সে ফিরে আসলো না তখন নারীটি নাইজেরিয়ার ভিসা করে সেখানে চলে যায় আর সেই ড্রাইভারকে খুঁজে বের করে ফেলে তারপর তাকে বলে আমার সঙ্গে সৌদিতে ফিরে চলো ড্রাইভার রাজি হলো না সে হুমকি দেয় তুমি যদি না চলো আমি পুলিশে গিয়ে অভিযোগ করব যে তুমি আমাকে বহু বছর ধরে প্রচারণা করেছ আমার সঙ্গে খেলা করেছো আর এখন আমাকে ঠকাচ্ছ এরপর ভয় পেয়ে ড্রাইভার রাজি হয় সৌদিতে ফেরার জন্য তখন সে বলে চলো আমরা এটা কাজ করি আমরা প্রচুর টাকা রোজগার করতে পারবো এখানে নাইজেরিয়া থেকে যদি আমরা ড্রাগ কোকেনের প্যাকেট নিয়ে সৌদি আরবে বিক্রি করি ওখানে এটার প্রচুর চাহিদা আছে আর দামও প্রচুর আমরা ধনী হয়ে যাব নারীজি তার কথায় প্রলুব্ধ হয় ড্রাইভার বলে তুমি তো নারী তুমি সহজে শরীরের ভিতরে লুকিয়ে সামান্য পরিমাণ যেমন একশো গ্রাম পাউচ পার করে ফেলতে পারবে আর যদি একবার সফল হ আমরা অনেক টাকা পাবো এরপর নারীটি রাজি হয়ে যায় এরপর তারা নাইজেরিয়া থেকে সৌদি আরবের উদ্দেশ্যে রওনা হয় প্রথমবার নারীটি নিজের ব্যক্তিগত অঙ্গে প্যাকেট লুকিয়ে সৌদিতে নিয়ে আসতে সক্ষম হয় এবং সেই ড্রাগ বিক্রি করে প্রচুর অর্থ পায় হাজার হাজার সৌদিরিয়াল আর এই টাকা স্বাদ পেয়ে সে আবারও সেই একই কাজে নামার সিদ্ধান্ত নেয় কিছুদিন পর আবার সে নাইজেরিয়া যায় ড্রাইভারের সঙ্গে মিলে আরও ড্রাগ নিয়ে ফেরার পরিকল্পনা করে কিন্তু যেমন বলা হয় চোরেরও একদিন সাধু দিন আসে কিন্তু সেই দিন ছিল পুলিশের দিন এয়ারপোর্টে প্রবেশের সময় তার শরীরে বিশেষভাবে তল্লাশি চালানো হয় হয়তো কেউ আগেই পুলিশের কাছে খবর দিয়ে দিয়েছিল যে এক নারী নিয়মিত ড্রাগ প্রাচারের সঙ্গে জড়িত আছে তারপর দেখা যায় সে নারী যখন এয়ারপোর্টে আসে তখন কর্মকর্তারা খুব সতর্কভাবে তাকে পর্যবেক্ষণ করতে শুরু করে কারণ আগে সন্দেহজনক তথ্য পাওয়া গিয়েছিল যে নাইজেরিয়া থেকে আসা এক নারী মাদক প্রাচারে জড়িত সে খুব চতুর ও ধূর্ত স্বভাবের ছিল তাই প্রথম দিকে কিছু ধরা পড়েনি তার ব্যাগ পোশাক সবকিছু খতিয়ে দেখলেও কিছুই পাওয়া যায়নি এরপর তাকে নারী নিরাপত্তা কর্মকর্তাদের হাতে তুলে দেওয়া হয় যাতে তারা বিস্তারিতভাবে দেহ তল্লাশি করতে পারে সন্দেহের ভিত্তিতে তাকে একটি প্রাইভেট রুমে নিয়ে গিয়ে পোশাক খুলতে বলা হয় কারণ নিরাপত্তা কর্মকর্তারা জানেন প্রাচারকারীরা শরীরের যে কোনো অংশে মাদক লুকিয়ে রাখতে পারে এটা কোনো নতুন বিষয় নয় তাই তাকে সম্পূর্ণ উলঙ্গ করে পরীক্ষা করা হয় এমনকি তার পা পর্যন্ত আলাদা করে দেখা হয় তখন এক নারী পুলিশ লক্ষ্য করে যে তার ব্যক্তিগত অঙ্গে কিছু লুকানো রয়েছে সে সঙ্গে সঙ্গে তার ঊর্ধ্বতন কর্মকর্তাদের জানায় মহিলার প্রাইভেট পার্টে কিছু আছে তারপর নির্দেশ দেওয়া হয় যাই থাকুক সেটা বের করো এরপর তারা খুব সাবধানে হাত দিয়ে টেনে সেই জিনিসটি বের করে নেয় তখন দেখা গেল সেটা ছিল একটি প্লাস্টিক প্যাকেটে মোড়ানোর ছোট্ট যা ভিতরে পাওয়া যায় এক ধরনের অত্যন্ত শক্তিশালী মাদক ভিতরে নিশ্চিত হয় যে নারীটি মাদক পাচার করেছে এরপর সঙ্গে সঙ্গে তাকে গ্রেপ্তার করে কারাগারে পাঠানো হয় সেই সময় নাইজেরিয় ড্রাইভারটি তার সঙ্গে ছিল না সে আগেই বলে রেখেছিল তুমি আগে যাও আমি কয়েকদিনের মধ্যে আসবো কিন্তু আর আসে না আদালতে যখন মামলা শুনানি হয় এবং বিচারক জানতে পারেন যে ওই নারী শরীরের এমন জায়গায় মাদক লুকিয়ে পাচার করেছে যা শুনলে মানুষ স্তব্ধ হয়ে যায় তখন বিচারক কোনও দয়া দেখাননি সরাসরি মৃত্যুদণ্ড ঘোষণা করে দেয় এবার মৃত্যুদণ্ড ঘোষণার পর নারী কাঁদতে কাঁদতে বলে যে অনেক মানুষ বড় বড় তো পাপ করে বেঁচে যায় আমি শুধু লোভে পড়ে এটা করেছি এটা আমার ভুল যদি আপনারা মনে করেন আমি ক্ষমার যোগ্য তাহলে আমায় ক্ষমা করুন সংশোধনের একটা সুযোগ দিন কিন্তু সৌদি আদালতের রায় ছিল কঠিন বিচারক বলেন যারা মাদক মানুষের রক্তে ঢোকায় তাদের ক্ষমা নেই যারা এই সমাজে মাদক ছড়ায় যুব সমাজকে ধ্বংস করে তাদের জন্য শাস্তি মৃত্যুচ্ছে কম হতে পারে না তোমার শাস্তি অন্যদের জন্য শিক্ষা শুরু হবে যেন ভবিষ্যতে কেউ এমন কাজ করার আগেই দশ বার ভাবে এরপর আদালত ঘোষণা করে তোমাকে ফাঁসি দেওয়া হবে তোমার দেহ থেকে মাথা আলাদা করে মৃত্যুদণ্ড কার্যকর করা হবে এইভাবে এক সৌদি নারী মৃত্যুদণ্ডে দণ্ডিত হয় যেমন এক সৌদি পুরুষকে দেওয়া হয়েছিল যে দশ বারো জন নারীকে ধর্ষণ ও হত্যা করেছিল যেমন এক পাকিস্তানি ড্রাইভারকেও দেওয়া হয়েছিল যে নিজের সৌদি মালিককে বেতনের টাকা না দেওয়ার কারণে রাগের বসে গাড়ি তুলে হত্যা করেছিল আর এই তিনজন এক সৌদি নারী এক সৌদি পুরুষ আর এক পাকিস্তানি ড্রাইভার তিনজনকে মৃত্যুদণ্ড দেওয়া হয় আপনাদেরকে কি মনে হয় ওই পাকিস্তানি ছেলে এবং এই ড্রাগ পাচারকারী মেয়েটিকে কি ছেড়ে দেওয়া উচিত ছিল কমেন্টে অবশ্যই জানাবেন ভিডিও ভালো লাগলে সবচেয়ে খুবসুরত ইজহার এটি যে ভিডিওটিকে লাইক করে আপনার প্রিয়জন এবং ফ্যামিলির মাঝে অবশ্যই শেয়ার করুন